আমাদের কাছে পাবেন লেনোভো থিঙ্কপ্যাড রয়েছে, এইচপি, ডেল, এই ল্যাপটপগুলো বিভিন্ন বিজনেস সিরিজের মডেলের ইউজ ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। আমাদের কাছে যেমন লেনোভো থিঙ্কপ্যাড থাকবে, এইচপি আছে, ডেল আছে, সারফেস আছে এবং থিঙ্কপ্যাড, এইচপি বিভিন্ন বিজনেস সিরিজগুলোর ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ইউজ ল্যাপটপের সাথে আমরা যেমন একটি কোয়ালিটিফুল আমরা হচ্ছে কিবোর্ড আপনাদেরকে প্রোভাইড করব, তার সাথে কিন্তু মাউসও থাকবে এবং একটি কিন্তু কোয়ালিটিফুল ব্যাগও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তার সাথে প্রতিটি ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল এরকম চার্জার পাবেন, সাথে কেবল এবং বক্স অ্যাভেলেবেল রয়েছে। সবচেয়ে কমের ভিতর আমাদের কাছে পেয়ে যাচ্ছে ডেলের 3190, পেয়ে যাবেন মাত্র 11,500 টাকায়। এবং এরপর আমার কাছে যে ল্যাপটপটি রয়েছে সারফেস, পেয়ে যাবেন মাত্র 52,500 টাকা। ভাই, আমি তো আসলে হোলসেল করি, যারা আমাদের কাছে এক পিস ল্যাপটপে নেবেন তাদেরকে একেবারে বেস্ট প্রাইসে আমি ল্যাপটপ প্রোভাইড করে দেবো। থেকে 30,000-এর ভিতরে আমাদের কাছে অনেক ল্যাপটপ আছে, তার মধ্যে কিছু কিছু ল্যাপটপ আমি দেখিয়ে দিয়ে আপনাদেরকে। লেনোভোর ভিতর রয়েছে একটি ল্যাপটপ 300 360 ডিগ্রি রোটেট করার সুবিধা রয়েছে, সাথে কিন্তু পেনও রয়েছে এই ল্যাপটপটিতে। এবং এই ল্যাপটপটিতে 4 জিবি র্যাম পাবেন, 200 জিবি কিন্তু এসএসডি রয়েছে, পেয়ে যাবেন মাত্র 15,500 টাকাতে। Core i3 8 generation, 8 GB RAM, 256 GB SSD রয়েছে ল্যাপটপটিতে। আর এই ল্যাপটপটিতে অরিজিনাল চার্জার সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 17,900 টাকাতে। আরেকটা আছে 25,000 টাকার নিচে, যেমন ডেলের 7480, core i7-এর 6 জেনারেশন প্রসেসর পেয়ে যাবেন এবং কিন্তু 8 জিবি র্যাম, 256 জিবি কিন্তু এসএসডি থাকবে ল্যাপটপটিতে, পেয়ে যাবেন মাত্র 23,900 টাকাতে। হ্যাঁ, 30,000-এর নিচে X1 carbon পেয়ে যাবেন, একেবারে স্লিম একটি ল্যাপটপ, হাত পাখা বলা চলে। X1 carbon রয়েছে, core i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD পেয়ে যাচ্ছে মাত্র 29,500 টাকাতে। X1-এর কিন্তু অনেক ল্যাপটপ আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, আমি জাস্ট 30,000 টাকার নিচে আপনাদেরকে দেখালাম। যারা 30,000 টাকার নিচে গেমিং করতে চান তাদের জন্য রয়েছে 845 G7, Ryzen 3 ল্যাপটপটি রয়েছে, 16 জিবি র্যাম, 256 জিবি কিন্তু এসএসডি দিয়ে ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন মাত্র 29,000 টাকাতে। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে গ্যারান্টি ওয়ারেন্টি, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 30 থেকে 55,000 টাকায় বেশ কয়েকটি ল্যাপটপ রয়েছে, তার মধ্যে অন্যতম রাইজেন সিরিজটা, যারা গেমিং করবেন ডেডিকেটেড গ্রাফিক্স সহ রয়েছে 745 G6 এবং 16 জিবি র্যাম, 512 জিবি কিন্তু এসএসডি রয়েছে ল্যাপটপটিতে, রাইজেন 5 প্রো আর ডেডিকেটেড 2 জিবি অ্যাভেলেবেল রয়েছে ল্যাপটপটিতে, পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 30,500 টাকাতে। এবং এই ল্যাপটপটি কিন্তু রাইজেন 7 দিয়েও হবে, রাইজেন 7 দিয়ে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 31,900 টাকাতে। হ্যাঁ, 30-এর নিচে একটা অস্থির কালেকশন আছে T480s, core i5-এর কিন্তু 8 জেনারেশন প্রসেসর এবং 8 জিবি র্যাম, 256 জিবি কিন্তু এসএসডি থাকবে, পেয়ে যাবেন মাত্র 25,900 টাকাতে। ভাইয়া, রাইজেন সবারই প্রিয়, রাইজেনের আরেকটি ল্যাপটপ দেখাই 30 থেকে 55 সেগমেন্টের ভিতরে। আর এই ল্যাপটপটি রয়েছে 845 G8, Ryzen 5 Pro, 16 GB RAM, 512 GB কিন্তু এসএসডি থাকবে। দেখেন কতটা ফ্রেশ এবং একেবারে ডিটেলস সহ, স্টিকার সহ ল্যাপটপটি রয়েছে। ল্যাপটপটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম বেস্ট অ্যান্ড বেস্ট প্রাইসে মাত্র 36,900 টাকাতে। এর আরেকটি ল্যাপটপ আছে, দারুণ একটি ল্যাপটপ, যারা গেমিং করবেন এবং খুব ভালো র্যাম চাচ্ছেন তাদের জন্য। ল্যাপটপটি রয়েছে কিন্তু কোর i7-এর 11 জেনারেশন প্রসেসর, 32 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি। যারা গেমিং করবেন, বেস্ট একটি গেমিং ল্যাপটপ হবে। মডেলটি হচ্ছে 5320। 5320। এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 40,900 টাকাতে। বিগ ডিসপ্লে এইচপি চান, 850 G6, Core i7 8 generation, 16 GB RAM, 512 GB SSD, movie দেখবেন, গেমিং করবেন, তাদের জন্য বেস্ট হবে এই ল্যাপটপটি। পেয়ে যাবেন মাত্র 40,900 টাকাতে। প্রিয় ল্যাপটপের ভিতর সারফেস অনেক জনপ্রিয়, অনেক অনেক কালেকশন আমার কাছে রয়েছে সারফেসে। সারফেস একটি ল্যাপটপ দেখিয়ে দেই, সারফেস ল্যাপটপ 3, কোর i7-এর 10 জেনারেশন প্রসেসর থাকবে এবং 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে, টাচ ডিসপ্লে থাকবে, 2K touch display থাকবে, ঠিক আছে? এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বেস্ট অ্যান্ড বেস্ট প্রাইসে মাত্র 52,900 টাকাতে। শখ ভাই, বেশি বুদ্ধিমান কাস্টমার কিন্তু ঠকে যায়। তারা কি করে, কম টাকায় ল্যাপটপ নিয়ে, জট ল্যাপটপ নিয়ে তারা চলে যায়। তবে কেউ যদি ভালো ল্যাপটপ কিনে জিততে চায়, তাহলে কিন্তু কিছু কিছু জিনিস আপনারা লক্ষ্য করবেন। Battery, display, SSD health, speaker, এই জিনিসগুলো কিন্তু চেক করে নেওয়া যায়। আপনারা কিন্তু চেক করে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। কেউ যদি না জানেন কিভাবে করতে হয়, চেক করতে হয়, আমাদের কাছে আসবেন, আমরা দেখিয়ে দিব। একটা অস্থির ল্যাপটপ দেখাতে ভুলে গেছি, লেনোভো থিঙ্কপ্যাড। থিঙ্কপ্যাডের কিন্তু i7 10 generation processor থাকবে, 16 জিবি কিন্তু র্যাম থাকবে, 512 জিবি কিন্তু এসএসডি থাকবে। পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 44,500 টাকাতে। HP 830 G7, Core i7-এ কিন্তু 10 জেনারেশন প্রসেসর থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি কিন্তু এসএসডি থাকবে। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বেস্ট অ্যান্ড বেস্ট প্রাইসে মাত্র 37,900 টাকা। যারা ঢাকার বাইরে থেকে ল্যাপটপ নিতে চাচ্ছেন, তারা মাত্র 500 টাকা অ্যাডভান্স করে কুরিয়ারের মাধ্যমে আমাদের ল্যাপটপটি আপনি দেখে শুনে নিয়ে নিতে পারবেন। যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, চলে আসতে পারেন ঢাকা মিরপুর 10 নম্বরে সেন্টার প্লাজা। আপনি যদি মেট্রো রেলের পিলার ধরে আসেন, 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সেন্টার প্লাজা অবস্থিত, লিফটের 2, তৃতীয় তলায়, রিম টেকনোলজি, C9।